সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসেবে আজ বুধবার শপথ নিলেন ভূষণ রামকৃষ্ণ গাভাই। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সামনে শপথ বাক্য পাঠ করলেন গাভাই। ভারতের বাহান্নতম প্রধান বিচারপতি হিসেবে শপথ নিয়েছেন তিনি। চলতি বছরে তেইশে নভেম্বর পর্যন্ত দায়িত্বে থাকবেন গাভাই। ছয় মাস সুপ্রিম কোর্টের দায়িত্বে থাকবে তার কাঁধে। উনিশশো ষাট সালে চব্বিশে নভেম্বর মহারাষ্ট্রের অমরাবতীতে জন্মগ্রহণ করেন রামকৃষ্ণ গাভাই। বাবা রামকৃষ্ণ সূর্যভান গাভাই রিপাবলিকান পার্টির প্রতিষ্ঠাতা ছিলেন, পাশাপাশি আম্বেদকরের একনিষ্ঠ ভক্ত ছিলেন তিনি। সূর্যভান গাভাইকে দাদা সাহেব বলে ডাকতেন অনেকে। ছেলেবেলা থেকে বাবার সান্নিধ্যে বড় হয়ে ওঠা বিচারপতি গাভাইয়ের বাবার ইচ্ছেতে আইনজীবী হওয়া। অমরাবতীর মিউনিসিপ্যাল প্রাইমারি স্কুলে পড়াশোনা শুরু হয় গাভাইয়ের। এরপর নাগপুর বিশ্ববিদ্যালয় থেকে আইন নিয়ে পড়াশোনা শেষ করে আইনজীবী হিসেবে কাজ শুরু করেন। সালটা ছিল দু হাজার তিন। বোম্বে হাইকোর্টের অতিরিক্ত বিচারপতি হিসেবে নিযুক্ত হন তিনি। দু হাজার পাঁচ সালের নভেম্বর পর্যন্ত এই পদে ছিলেন। এরপর দু হাজার উনিশ সালে সুপ্রিম কোর্টে বিচারপতি হিসেবে নতুন যাত্রা শুরু করেন তিনি। একটি সাক্ষাৎকারে গাভাই জানিয়েছিলেন, আর্কিটেক্ট হওয়ার ইচ্ছে ছিল তার, কিন্তু তার বাবা সূর্যভান গাভাই চাইতেন ছেলে আইনজীবী হোক। তাই বাবার ইচ্ছেকে শেষ পর্যন্ত প্রাধান্য দেন তিনি। উল্লেখ্য, এই প্রথম বৌদ্ধ ধর্মাবলম্বী বিচারপতি পেল supreme court. Bureau report, R E news.